সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, বিশিষ্ট সমাজসেবী রাকেশ পল্লাম। তিনি বরাবরই সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কখনো বৃদ্ধা মায়েদের জন্য তার প্রয়াস সুনাম অর্জন করে, কখনো আবার তার মানবিক প্রয়াসে মুগ্ধ হন সাধারণ মানুষ। এই জনদরদি মানুষটি সম্প্রতি এক এলাকার প্রান্তিক মানুষ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণী কর্মীদের হাতে তুলে দেন প্রয়োজনীয় সামগ্রী। তিনি জানান, যারা সমাজে সব থেকে বেশি গ্রহণযোগ্যতা রাখেন তাদেরকে আমরা নিচু চোখে দেখি, কিন্তু তারা না থাকলে সমাজ অচল। তাই তাদের নিয়েই তার এই প্রয়াস।
দেখুন, আমি তেইশে জানুয়ারি এখানে একটা প্রোগ্রাম করেছিলাম। আমাদের অঞ্চলের যত গভর্নমেন্ট স্কুল আছে, স্কুলে যারা মিড ডে মিলে রান্না করে, আমার সন্তান যখন স্কুলে যায় পড়তে, পড়ার পরে ওরা জানে এই সময়টায় আমরা একটা মানে ডাল ভাত তরকারি একটা পাবো। তো গরমকাল হোক শীতকাল হোক যে কোনো কালে ওই ভদ্রমহিলারা রান্নাটা করে, বিভৎস পরিশ্রম করে করে রান্নাটা করে বলে আমার সন্তানরা খেতে পারে। তার জন্য তাদেরকে একটা আমরা সম্বর্ধনা দিয়েছিলাম আমাদের মন্দিরের তরফ থেকে। আমরা আমাদের অঞ্চলে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, তার মধ্যে যারা আন্টি, আমার ছেলেটা যখন পাঁচ বছর বয়স, ছ বছর বয়স, তখন ওদের অনেক রকম অসুবিধা হয়, বাথরুমে গেল হয়তো কোনো প্রবলেম হচ্ছে, তখন আন্টিটা যাওয়া, চোখে চোখে রাখা, মানে আমরা বাড়িতে গার্জেন। আর ওখানে দেখা যায় আন্টিরা গার্জেন, পুরো বুকে আগলে রাখে, যদি কোনো ভুল করে বকে, আবার যখন মনে হয় না ভালোবাসবো তখন ভালোবাসে। আমি একটা বাস্তব কথা বলি, আমার ছেলে এরম ভাবে তাকিয়েছে, আন্টি তখন পেয়ারা খাচ্ছিল, তো যেহেতু তাকিয়েছে আন্টি বলছে এদিকে আয়, এনে একটা পেয়ারা নে। তো এই হচ্ছে ওনাদের মানসিকতা, আন্তরিকতাটা এইরমই।
আন্তরিকতা।
তার জন্য ওনাদেরও আমরা সম্বর্ধনা জানিয়েছি। আমরা এখানে আমাদের অঞ্চলের যারা পরিচারিকা, আমার বৃদ্ধ মা বৃদ্ধ বাবা যখন খুব শীতকাল জলে হাত দিতে পারে না, বাসনটা মেজে দেয়। তারপরে আমার বাবা যদি বাই চান্স কোনো কারণে অসুস্থ হয়ে পড়লো, বাথরুমে গিয়ে আমাদের জিজ্ঞাসা করে না বাথরুমের দরজাটা ভাঙবো কিনা, ভেঙে বের করে নিয়ে আসে, মানে চেষ্টা করে সুস্থ করা, সুস্থ করে তারপর আমাদের ফোন করে। তাই ওনাদেরও আমরা একটা সম্বর্ধনা দিয়েছিলাম আমাদের মন্দিরের তরফ থেকে। আমাদের সেখানকার মেডিকেল ক্যাম্প ছিল, ডেন্টাল ছিল, তারপর হচ্ছে আই ক্যাম্প ছিল। তো যতটা পেরেছি মানুষকে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, আমরা সমাজে থাকি, যেটা মনে হয় মানে সমাজের দরকার সেগুলি আমরা করি, আর আমরা এইভাবেই এগিয়ে যাব।
Bureau report, channel ten.